বৃষ্টি বড় স্বামীকে বলল, সাগর যদি আপনারা কাজিন হয় তাহলে উনি কেন প্রতি রাতে আপনার রুমে যায়, আর প্রতিদিন সকালে কেন আপনার চুল ভেজা থাকে? এই যে এখন আপনার চুল বেয়ে টপ টপ পানি পড়ছে, এর কারণ কি? বৃষ্টির কথা শুনে ড্রয়িং রুমের উপস্থিত সবাই হতভম্ব। সবাই চায়ে চুমুক দেওয়া বন্ধ করে প্রশ্নবোধক দৃষ্টিতে ওদের দিকে তাকালো। আপনি তো ডিভোর্সি মহিলা, তাহলে কেন প্রতিদিন সকালেই গোসল করতে হবে? রাত্রির দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে এটুকু বলে থামলো বৃষ্টি। রাগে তার শরীর কাঁপছে। আজকে এসবের জবাব দিতে হবে। ও যে রাগের মাথায় কোথায় কি বলছে সেটাও বুঝে উঠতে পারছে না। বিয়ের 3 মাস হতে চলল, অথচ আজ পর্যন্ত সাগর ওর সাথে এক বিছানায় থাকেনি। প্রতি রাতে ও বেরিয়ে পড়েছিল। বৃষ্টি তো প্রথম কয়েকটা দিন বার কয়েক খবর নিয়েছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে রাত্রি ভোরবেলায় গোসল করে আর সাগর সকাল সকাল ওর ঘর থেকে বেরিয়ে আসে। এই নিয়ে সাগরের সাথে কয়েকদিন তর্ক করেও জবাব পায়নি। উল্টো সাগর ওকে ধাক্কা দিয়ে চলে গিয়েছিল। আজ যেন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। বৃষ্টি কথাবার্তার মাঝে বলে উঠল, ও আজকে চলে যাবে এই বাড়ি ছেড়ে, সাথে সাগরের কুকীর্তিও ফাঁস করবে। শাশুড়ি চায়ের কাপটা রেখে রাত্রির দিকে তাকালো। রাত্রি তখন নিচের দিকে তাকিয়ে নিঃশব্দে চোখের পানি ছাড়ছে। শাশুড়ি কোনো কিছু না শুনে ঠাস করে রাত্রির গালে চড় বসিয়ে দিল। আশ্রয় দিয়েছিলাম বলেই কি আমার ছেলের সংসারে আগুন লাগাচ্ছিস? উপকারের এই প্রতিদান দিচ্ছিস? পরপুরুষের এত শখ হলে বাড়ির বাহিরে যাবি, আমার সংসারের দিকে কেন নজর দিচ্ছিস? রাত্রি গালে হাত দিয়ে ছলো ছলো নয়নে সবার দিকে তাকালো। কিছু বলতে যাবে, শাশুড়ি আবারও চোখ মুখ দিয়ে ইশারা করে বারণ করলো যাতে ছোট বউ কিছুই জানতে না পারে। নীরবে কান্না করতে লাগলো। লজ্জায় তার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে, তবুও সে চুপচাপ সব হজম করতে লাগলো। শাশুড়ি সেখানেই সব মিটমাট করে দিলেন। সাগর রুমে বসে আছে। বৃষ্টির ট্রে ভর্তি নাস্তা চা নিয়ে সাগরের রুমে গেল। আপনার চা, কথাটা বলেও সাগরের সামনে গিয়ে দাঁড়ালো। চা হাতে নিতে বৃষ্টি চলে যাওয়ার জন্য পা বাড়াতে ও পেছন থেকে বৃষ্টির হাত টেনে ধরে বলল, দাঁড়াও। বৃষ্টি লজ্জা পেয়ে মাথা নুইয়ে দাঁড়ালো, কারণ এর আগে কখনো সাগর তাকে স্পর্শ করেনি। বৃষ্টি ভাবলো সাগর হয়তো তার সাথে কথা বলবে, কিন্তু তা না করে সাগর একটু আগে ঘটে যাওয়া ঘটনার প্রশ্ন করে বসলো। বৃষ্টির মাথা খারাপ হয়ে যায়। সে জিদ দেখিয়ে উল্টোপাল্টা বলে চলে যেতে নিচ্ছিল। হঠাৎ হাতে গরম কিছুর আভাস পেয়ে চেঁচিয়ে উঠল। সাগর ততক্ষণে পুরো গরম চা ওর পিঠে ঢেলে দিয়েছে। বৃষ্টির গলা চেপে ধরে দেয়ালের সাথে মিশিয়ে বলল, তোর সাহস কি করে হয় রাত্রির নামে ওসব বলার? বৃষ্টি অন্য হাত দিয়ে সাগরের হাত সরানোর তুমুল চেষ্টা করছে। ওর প্রায় দম বন্ধ হয়ে আসছে। সাগর থেকে ছাড়া পেতেই ও খুক খুক করে কেসে উঠল। সাগরকে জোরে ধাক্কা দিয়ে বলল, তাহলে আমাকে কেন বিয়ে করেছেন? এতদিন আমি শিওর ছিলাম না, এখন আমি পুরোই শিওর যে আপনার সাথে ওই নষ্টা মেয়ের অবৈধ সম্পর্ক আছে। আমি আজকেই কোর্টে যাব, আমি কেস করব আর বলবো যে বউ থাকা সত্ত্বেও আপনি অন্য মেয়ের সাথে পরকীয়া মেতে আছেন এবং আমাকে মারার চেষ্টাও করছেন। প্রমাণস্বরূপ আমার এই হাতই যথেষ্ট। তোর সাহস কি করে হলো রাত্রিকে নষ্ট বলার? এখন আমি বলছি, একটু পর পুরো দুনিয়া বলবে। সাগর বৃষ্টির গাল চেপে ধরে বলল, দ্বিতীয়বার যদি রাত্রির নামে তোর মুখ দিয়ে এই কথা বের হয় তাহলে এমন অবস্থা করব জীবনে দ্বিতীয়বার কথাও বলতে পারবি না। কি হবে? আমি বলবো, 100 বার বলবো। আপনারা যখন নষ্টামি করেন তখন কিছু না, শুধু আমি বললেই দোষ। ওই মেয়ের তো লজ্জা শরম কিছু নেই, ওর আশ্রয় হওয়া উচিত পতিতালয়ে। এই কথা বলাতে সাগর রাগান্বিত হয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল বৃষ্টিকে। সাথে সাথে তার মাথা ফেটে যায়।
ধরে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। রক্ত বের হচ্ছে মাথা থেকে। এদিকে বৃষ্টি চিৎকার শুনে দৌড়ে আসলো শাশুড়ি। ফ্লোরে বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে বৃষ্টি, ফিনকি দিয়ে রক্ত পড়ছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে নিয়ে গেল। বৃষ্টিকে হাসপাতালে ভর্তি করানো হলো। ডাক্তার বলল, আপনারা বাইরে গিয়ে দাঁড়ান। সাগর বাইরে চলে আসলো। হাসপাতালের করিডোরে পায়চারি করছে। সাগর খেয়াল করলো এখানে রাত্রি নেই, আম্মাও আসেনি, উনি আমাদের যেতে বলে রয়ে গিয়েছেন। আল্লাহ রাত্রির হেফাজত কইরো, মাও যেন ওকে কিছু না করে। ছোট ভাই সোহেলের কাছে গিয়ে বলল, আমি বাড়ি যাচ্ছি, রাত্রি আর মা দুজনেই বাড়িতে, তুই এদিকে খেয়াল রাখিস। ঠিক আছে, আমি আছি, তুমি যাও। আর অপেক্ষা না করে ও দৌড় দিল বাহিরের দিকে। বৃষ্টি জ্ঞান ফিরেছে মাত্রই। চোখ খুলে হাতটা কপালে দিতে দেখলো কপালে ব্যান্ডেজ করা। মনে পড়ে গেল সাগরের আঘাতের কথা। চোখের পাতা দুটো এক করতেই দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। মুহূর্তে মনের মধ্যে একরাশ ঘৃণা এসে ভিড় করলো সাগরের প্রতি। এখন কেমন লাগছে ভাবি? কাঁদতে কাঁদতে হিচকি উঠে গিয়েছে বৃষ্টির। কেঁদে কেঁদে সোহেলকে বলল, আমাকে মেরে ফেলবে তোমার ভাই, আমাকে বাপের বাড়ি দিয়ে আসো এখান থেকে, আমি থাকবো না এখানে। এমন সময় বৃষ্টির আব্বা দৌড়ে এসে কান্না করে দিয়ে বলল, কি হয়েছে আমার মেয়ের? বৃষ্টি কাঁদতে কাঁদতে ওর বাবাকে সব বলল, কিভাবে সাগর ওকে মেরেছে সব বলেছে, এতদিনে ওর সাথে কেমন ব্যবহার করেছে সেটাও বলেছে, আর কেনই বা এমন করছে সেসবও বলেছে। সব শুনে বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। মেয়েকে উদ্দেশ্য করে বললেন, মারে, কি দরকার ছিল জামাইয়ের সাথে তর্ক করার? বৃষ্টির কান্না অটোমেটিক অফ হয়ে গেল। ও হতবাক হয়ে ওর বাবার মুখের দিকে তাকালো। বাবা কি বলল? তার মানে বাবার কাছেও সে দোষী? বাবা, তুমি এসব কি বলছো? উনি আমার সামনে অন্য মেয়ের সাথে পরকিয়া করবে আর আমি চেয়ে চেয়ে দেখবো? ওটা পরকিয়া নয়, রাত্রি সাগরের বউ, ওরা স্বামী স্ত্রী। বাবার কথা শুনে বৃষ্টি বড়সড় ধাক্কা খেলো। সে মনে মনে বলে উঠল, রাত্রি সাগরের বউ মানে? আমার শাশুড়ি আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল রাত্রিকে সাগরের বোন হিসেবে। রাত্রির মুখ তখন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এবার বুঝতে পেরেছি। বৃষ্টি বাবার দিকে প্রশ্ন ছুড়ে দিল, আমাকে তাহলে কেন বিয়ে করেছে? বাবা নিরলসভাবে বললেন, তোকে বিয়ে করেছে বাচ্চা পয়দা করার জন্য। চোখ বড় বড় করে বৃষ্টি বলল, মানে? বাবা ঠান্ডা মাথায় বৃষ্টিকে বললেন, রাত্রি সাগরের প্রথম স্ত্রী, ওদের বিয়ের 2 বছর চলছে। মেডিকেলের রিপোর্ট অনুযায়ী রাত্রি কখনো মা হতে পারবে না। সাগরের মা রাত্রিকে শুরু থেকেই পছন্দ করতেন না, আর সেজন্যই সাগরের মা তার দ্বিতীয় বিয়ে করায়। বৃষ্টি ছলছল চোখে বাবাকে বলল, তুমি এসব জানতে? উনি মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ, উনি জানতেন। তুমি জানতে, তবুও কেন আমাকে বিয়ে দিয়েছো? বাবা চুপ করে গেলেন। কিভাবে কি বলবেন মেয়েকে? মেয়ে যে তার বড্ড অভিমানী। চোখের পানি মুছে বললেন, শারীরিক সমস্যার কারণে তিনি কাজকর্ম করতে পারে না। কাঠমিস্ত্রি ছিলাম, টানাপোড়েনের মাঝে তোর মায়ের অপারেশন করতে 2 লক্ষ টাকা লাগে, তোর শাশুড়ি থেকে নিয়েছি। তাছাড়া তোর শাশুড়ি আমাকে কথা দিয়েছিল তোর 3 বোনের বিয়ের খরচ করবেন। সাগরের পরিবারের অনেক টাকা, উনারা অনেক প্রভাবশালী, আর এমন 100 বিয়ের খরচ শাশুড়ি একাই ব্যবস্থা করতে পারবেন। আমি নিজেই বলেছিলাম তোকে যেন সাগরের আগের বিয়ের বিষয়ে কিছুই না বলে, তাই কেউ তোকে এ ব্যাপারে জানায়নি। আরও বললেন যেন মানিয়ে নেই, না হলে ওর বোনের বিয়ে দিতে পারবে না। শেষের কথাগুলো তিনি কঠোর গলায় বলেছেন। তারপর চলে গেলেন। বৃষ্টি হাসল, তাচ্ছিল্যের হাসি। সে অনুভব করলো সাগরের মারার পরেও সে এত কষ্ট পায়নি যতটা বাবার বলা কথাগুলোতে পেয়েছে। সাগর তো রক্তাক্ত করেছে তার শরীরে, আর তার বাবা তো রক্তাক্ত করেছে তার মনকে।
ডাক্তারের দেওয়া ঔষধে তো শরীরের দাগগুলো চলে যাবে, কিন্তু মনের ক্ষতগুলো সেগুলো কিভাবে যাবে? মাত্র বাড়ি এসে পৌঁছেছে সাগর। এসেই দৌড়ে গেল রাত্রির কক্ষে। এখানে রাত্রি নেই, ভয় তার বুক কাঁপছে। মা কিছু করেনি তো রাত্রির সাথে? মা মেরে ফেললেও মেয়েটা যে এক ফোঁটাও শব্দ করবে না। কত বকলাম এমন স্বভাবের জন্য, তবুও সে চুপচাপ শোনে। তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজলো, বাড়ির কোথাও রাত্রিকে খুঁজে পেল না সে। তারপর খুব টেনশন নিয়ে জানালার ধারে আসলো। হঠাৎ চোখ আটকে গেল কচু পাতার ভেতরে কি যেন খুঁজছিল রাত্রি। পাশে মা দাঁড়ানো। আমি আর দেরি না করে ওদিকে দৌড় দিলাম। কাছে যেতেই শুনলাম মা বলল, কি হলো, চাবি পেয়েছো? রাত্রি হাঁপাতে হাঁপাতে বলল সে পায়নি। চোখ দুটো টকটকে লাল হয়ে আছে, শ্বাস প্রশ্বাস দ্বিগুণ গতিতে চলছে, কারণ মাকে রাত্রি প্রচন্ড ভয় পায়। মা তাড়া দিয়ে বলল, তাড়াতাড়ি খুঁজে বের করো চাবি। রাত্রির খুব কান্না আসছে। সে ভালো করেই জানে এখানে চাবি হারিয়ে যায়নি, তার শাশুড়ি ইচ্ছে করে হয়তো ফেলে দিয়েছেন। সাগরের শাস্তি তাকে দিচ্ছেন তিনি। সাগর দৌড়ে আসতে দেখে শাহিনুর বেগম হাসলেন। তিনি ভাবমূর্তি এমন করলেন যেন সত্যি ওনারা কিছু হারিয়েছে। মা, কি হয়েছে? রাত্রি ময়লা পানির ভেতরে কেন? আমার চাবির গুচ্ছ হারিয়ে গিয়েছে পানিতে, ও সেটা খুঁজে দিচ্ছে। আমি কতবার বারণ করেছি, তবুও সে শুনল না, নেমে গিয়েছে পানিতে, কচুরি পানার ভেতরে। সাগর মায়ের দিকে তাকালো। সে বুঝতে পারছে তার মা মিথ্যে বলছে। তার শাস্তি যে রাত্রিকে দিচ্ছে সে বুঝতে পারছে। রাত্রিকে ধমকে পানি থেকে তুলল সাগর। কাপড় চেঞ্জ করার জন্য বাড়িতে পাঠিয়ে দিল। রাত্রি মাথা নিচু করে চলে আসলো। এরপর নিজেই খুঁজতে লাগলো চাবি। ইচ্ছে করে সে নামলো কাঁচরা পানিতে, ময়লা পানি ঘাটাঘাটি করতে লাগলো, খুঁজতে লাগলো চাবি। সাগরের অবস্থা দেখে মা হকচকিয়ে গেলেন। তিনি বারবার বলতে লাগলেন তাকে উঠে আসার জন্য। সাগরের হেলদোল না দেখে নিজেই নেমে গেলেন পানিতে। আর ছেলেকে পানি থেকে তোলার জন্য তিনি অস্থির হয়ে গেলেন। সাগরকে বলছে মা, চাবি লাগবে না, চলে আসো। সে বলেছে চাবি না পাওয়া পর্যন্ত সে উঠবে না। কথাটা শুনে মা নিজেও চাবি খুঁজতে লাগলেন। আশ্চর্যের বিষয়, তিনি একেবারেই চাবি পেয়ে গেলেন। সেটা দেখে সাগর হাসল। সে স্পষ্ট দেখেছে তার মা আঁচলের দিক থেকে চাবি বের করেছিল। সাগর রুমে এসে দেখল রাত্রি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। ঠান্ডায় তার শরীর কাঁপছে। রাত্রির হাত পা সব বরফের ন্যায় ঠান্ডা। প্রচণ্ড পরিমাণ শীত করছে রাত্রির। কাঁপছে আর কাঁপছে সে। চোখ দুটো হলুদ হয়ে আছে। শরীর কাঁপুনি দিয়ে জ্বর আসতে লাগলো। রাত্রির শরীরে কম্বলটা টেনে দিয়ে সে বের হয়ে গেল মায়ের রুমের উদ্দেশ্যে। দরজায় এসে দেখলো মা হসপিটালে ফোন দিয়ে জেনে নিচ্ছেন ছোট বউ বৃষ্টি কেমন আছে। ফোনটা টেবিলে রাখতেই দরজার কড়া নাড়ে সাগর। তিনি ইশারায় আসতে বললেন তাকে। রুমে এসে এসে প্রশ্ন করলো, মা, আপনি আমাকে কথা দিয়েছিলেন আপনি রাত্রির সাথে এক চুল পরিমাণও দুর্ব্যবহার করবেন না, তাহলে আজ কেন রাত্রির সাথে এমন করলেন? মিথ্যে বলবেন না, আমি নিজেই সব দেখেছি। সাগর খুব রেগে আছে। মা বুঝতে পারল, কিছু বলতে গিয়েও বলল না। একটু চুপ করে থেকে মা রাগী কণ্ঠে বলল, আর তুমি কি করেছো? সাগর জবাব দিল না, চুপ করে মাথা নিচু করে রইল। কি হলো, জবাব দিচ্ছ না কেন? আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেটা ভুলে গেছো? সাগর মাথা নাড়িয়ে জবাব দিল, না, সে ভুলেনি। তাহলে আজ বৃষ্টির সাথে এমন কেন করেছো? আর বৃষ্টির সাথে তোমার কেন বিয়ে দিয়েছি সেটা কি ভুলে গেছো? কথাকে বরখেলাপ করেছো আমি না, তুমি। গম্ভীর কণ্ঠে বলল, আমি ভুলিনি কিছু, আমার কিছু সময় প্রয়োজন। আর আমার সকালে মেজাজ ঠিক ছিল না। আর কত সময় প্রয়োজন? আর কি এমন হয়েছিল যে তোমার মেজাজ ঠিক ছিল না? সাগর চুপ করে গেল। সে কিভাবে বলবে সে সকালে কি হয়েছিল তার সাথে, কত বড় ভয়ানক ঘটনা ঘটেছিল। সেদিন তোমাকে আর ছোট বউকে রুমে রেখে রাত্রি রুমের পাশ দিয়ে নিচে যাচ্ছিলাম আমি। কান্নার আওয়াজ পেয়ে এই রুমে উকি মারতে দেখেছিল রাত্রি ব্লেড দিয়ে হাত কাটছে। সে একটান দিয়েও দিয়েছিল। দৃশ্যটা দেখে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। দ্রুত গিয়ে রাত্রিকে আটকালো। রাত্রির পাগলামি করছিল। সে বারবার বলেছিল তাকে ছেড়ে দিতে, ডিভোর্স দিতে। রাত্রির সাথে না পেরে সাগর তাকে এক চর মেরে বসিয়ে দিল। জোরে জোরে কান্নাকাটি করতে লাগলো। আমি তার গায়ে হাত দিতে রাত্রি রেগে বলল, ছোবেন না আমাকে, আমি তো আপনার বোন, তাহলে আমাকে কেন স্পর্শ করছেন? সাগর অবাক হয়ে বলল, বোন মানে? রাত্রি চুপ করে গেল। সে জানে সাগর জানে না তাকে বোন বলে বৃষ্টির কাছে পরিচয় করানো হয়েছে। শাশুড়ি মা তাকে বলেছে যে সাগরকে যেন এসব জানানো না হয়, তাই সে চুপ করে গেল। এরপর সাগরের পীড়াপিড়িতে সব বলল। সব শুনে তো সাগর রেগে যায়, ভয়ানক রেগে যায়। তারপর বাহিরে চলে আসলো। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পের দ্বিতীয় অংশ আগামীকাল দুপুর 2টা বাজে পাবলিশ করা হবে। গল্পটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।